এই মুহূর্তে পড়ে শেষ করলাম আর্গোচিনি অ্যাস্টেরিক্সে ইউদেরজো, অ্যাস্টেরিক্সের নতুন অভিযান। প্রথমটাই হচ্ছে স্পেনে অ্যাস্টেরিক্স। আরও অনেক গল্প রয়েছে, এই হলো প্রকাশিত গল্পগুলো, তার মধ্যে আমি স্পেনে অ্যাস্টেরিক্স এটাই প্রথম কেনা আমার, আর এটা পড়ে শেষ করলাম। এই হলো অ্যাস্টেরিক্স, যার কিনা বুদ্ধি বল দুটোই খুব বেশি। আর অ্যাস্টেরিক্সের বন্ধু অবিলিক্স। আর এই হচ্ছে কুকুরটি যে কিনা অবিলিক্সের পোষ্য কুকুর, যার নাম গোয়ার্তমিক্স। খুব ভালো পেজ কোয়ালিটির একটি কমিক বই প্রকাশিত হয়েছে আনন্দ থেকে। কারা কারা অ্যাস্টেরিক্সের গল্পগুলো পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, এটা আমার প্রথম। তো এই গল্পে রয়েছে অ্যাস্টেরিক্সের স্পেনে যাত্রা, কেন সে স্পেনে যায়, কি কারণে যায়। চলছিল রোমান আর স্পেনের মধ্যে যুদ্ধ, আর যার ফলে স্পেনের যে মানে স্পেনের এক কথায় বলতে গায়ের মোড়ল যে, তার ছেলে হয়ে হচ্ছে এই পেপে, তাকেই রোমানীয়রা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল যুদ্ধের আহ্বানে। যদি স্পেনরা যুদ্ধ বন্ধ করে তাহলে তারা তাদের ছেলে পেপেকে পেয়ে যাবে, আর যদি তারা তাদের যুদ্ধ বন্ধ না করে তবে তাদের ছেলেকে কোনোদিন ফেরত পাবে না। এই বলে তারা তাদের ছেলেকে, রোমানীয়রা তাদের স্পেনের যিনি যে রাজা মানে গায়ের মোড়ল, পেঁয়াজ দেওয়া ঝোলের মধ্যে এক টুকরো রুটি, তার ছেলেকে কিডন্যাপ করে নিয়ে যায়। আর যার ফলে ছেলেটি প্রচন্ড বদমাশ, যার ফলে উম সে তাদের দল থেকে পালিয়ে যায়। আর কিভাবে পালিয়ে যায় সেটা জানতে হলে পড়তে হবে। পালিয়ে যাওয়ার ফলে পেপের সাথে দেখা হয় অ্যাস্টেরিক্স, আর অ্যাস্টেরিক্স পেপেকে বাঁচিয়ে তাদের দলে নিয়ে যায় এবং পরে তাকে তার গ্রামে মানে স্পেনে পেপেকে পৌঁছে দেওয়ার দায়িত্ব নেয়। এবং সেইখানে স্পেনে যাওয়ার পথে কোন কোন শহর পেরিয়েছে, সেখানকার নানা রকমের উৎসব দেখ তারা দেখে এবং কিভাবে পেপেকে সেই স্পেনে পৌঁছে দেয় সেই যাত্রার কথাটি এই বইতে রয়েছে। আর মজার মজার দারুণ চরিত্র, দারুণ গল্প, গ্রাফিক নোভেল বলে কথা, দুর্দান্ত সব ছবি সঙ্গে গল্প। পরেরটা আবার আসবো একটা ভিডিও নিয়ে। পরের গল্প রয়েছে অলিম্পিকে অ্যাস্টেরিক্স। অতি শীঘ্রই সংগ্রহ করে বইটি রিভিউ আমি দেবো। ততদিনের জন্য বাই বাই। যারা পড়োনি অবশ্যই পড়ো, দারুণ মজার। আর যারা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।